গাজীপুর জেলার কাপাসিয়ায় রাতের আঁধারে ৩৫% জমির কলাগাছ কেটে দিল দুর্বৃত্তরা। গত ৭ই আগস্ট বুধবার রাতে উপজেলার বারিষাব ইউনিয়নের কীর্তনিয়া গ্রামে উক্ত ঘটনাটি ঘটে। ভুক্তভোগী দরিদ্র কৃষক মোহাম্মদ নুরুল ইসলাম জানান, বুধবার রাতে তিনি টিভিতে সংবাদ দেখাকালীন সময়ে লোকমুখে জানতে পারেন কে বা কারা তার জমির কলা গাছগুলো কেটে দিয়েছে। এই খবর শুনে তিনি জমিতে ছুটে এসে দেখতে পান কে বা কারা তার ৩৫% জমিতে রোপণ করা প্রায় ৫০০ কলা গাছ কেটে দিয়েছে এবং জমির এক কোণে অবস্থিত দোতলা ঘরে থাকা কয়েক বস্তা সার ও জমিতে কাজ করার কৃষি যন্ত্রপাতি দুর্বৃত্তরা নিয়ে গেছে। রিপোর্ট করেছেন ইব্রাহিম হোসেন।
বুধবারের দিন গিয়া রাত্রে।
বুধবারের দিন গিয়ে রাত্রে।
মাগরিব নামাজের একটু পরে। আমি এটা জানছি ৮টার সময়। আমি এই সময় এই খবর দেখা গেছি। এখানে আমার এক পাইকার ৪০০-র উপরে আছে।
৪০০-র উপরে ছিল, ৫০০-র মতো।
ওরা দরদারি।
মাগরিবের নামাজ পড়া একটু বইছি, বহার পরে আবার এশার নামাজ পড়াম, এই মুহূর্তে খবর বাঘ কাটতে লেছি সম্পূর্ণ পুরাটা। পরে আমার ছেলে তো
নুরুল ইসলামের ছেলে তমিজউদ্দিন জানান, আর মাত্র ১ থেকে ১.৫ মাস পরে গাছগুলোতে কাঁদি আসতো, কিন্তু গাছগুলো কেটে দিয়ে আমাদের পরিবারের বিশাল ক্ষতি করে দিল।
আমার বাবা আজ থেকে আমার জন্মের আগের থেকে এই জমিনে বুক করতেছি আমি।
ঠিক আছে, সুন্দর কথা বলতেছেন।
এই জমিন বুক করার পর আমি মানে কোনো বছর জমিনের ফসল কিছু নিতে পারছি, মানে আধা কাটা হয়ে নেই। এই যে বেড়া ভাঙছে, বেড়া টেরা সব এরা, তারপরে এই যে মানুষ ঢুকায় এইগুলি কাটাইছে। আমরা আঙ্গর কিছু কেউই নাই, আমরা কোনো দলমত কিছু আমি কই নাই, কিছু করি না, কিছু দলমত করি না। আমার পরিমাণে ক্ষতি হয়েছে মনে করেন ৩.৫ লক্ষ থেকে ৪ লক্ষ টাকার বেচা কিনা আছে। মানে দাম যদি হয়, কলা যদি বেশি ফলন হয় তাহলে ৪ লক্ষ টাকা, আর যদি কমও হয় তাহলে ৩.৫ লক্ষ ৩ লক্ষ টাকা মতো। মেম্বার কিছু বলে নাই, বলে আমি এই সময়ে কোনো সরকার নাই, কিছু নাই, এখন সরকার পদত্যাগ করছে, ওখানে আমরা কি করবো? ওখানে থানায় পুলিশ নাই, থানায় গেছি, থানায় কোনো পুলিশ নাই, গিয়া দেখি আমরা বিচার কই পাই? এই মুহূর্তে আমরা কোনো বিচার পাই না। এখন তত্ত্বাবধান সরকার হইছে, আলা কি বিচার তারা করে, আলা সরকারের কাছে আমরা চাই নিলাম। আমার এই ঘরটা তো দেখেন, এই ঘরটার ভিতরে অনেক কিছু মাল সামান আছে। এই ঘরটা তালা ভাঙ্গা আমার চাষাবাদ করতে যা হাজিঙ্গার লাগে, কাশি দাও লাডি এটি যা আছে সম্পূর্ণ এর মধ্যে রাখা, মানে আমাদের এই এর লাগি। আর সার মনে করুন।
তাছাড়া যারা এত বড় ক্ষতি করতে পারলো তারা হয়তো সুযোগ বুঝে আমাদের বাড়ি ঘরেও হামলা করতে পারে। দেশের এ দুঃসময়ে আমরা কোনো বিচার পাচ্ছি না, পরিষদে গিয়ে চেয়ারম্যানকেও পাচ্ছি না। আমরা এর সঠিক বিচার চাচ্ছি। Mukto news 24 TV.